পুজো প্রায় চলেই এলো, তাই আর দেরি না করে আমি, ভাই, মা মাম্মামকে নিয়ে একদম বেরিয়ে পড়লাম পুজোর বাজার করতে। আর মাম্মাম তো রাস্তায় বেরোলেই এত আনন্দ ওর, ওর আনন্দ আর ধরে রাখা যায় না। তারপরে কি গণেশ পুজোর জন্যে সব জায়গায় লাইট লাগানো হচ্ছে, এত বড় বড় গণেশ ঠাকুরের মূর্তি, গণপতি বাপ্পা তো আমাদের মধ্যে চলেই এসছে, তাই পুজোটা প্রায় শুরুই হয়ে গেছে। আর ছোটোবেলা থেকেই আমি দেখছি আমাদের পুজোর বাজার মানেই Baazar Kolkata. দেখো আগের বছর মাম্মা কোলে কোলে ঘুরেছে পুজোর সময়, আর এই বছর হাঁটছে না, শুধু দৌড়চ্ছে। আর এবছরে বাজার কলকাতাটাকে নতুন করে সাজিয়েছে। আগে নিচে ছিল ছেলেদের জামা কাপড়, এখন সব মেয়েদের জামা কাপড়। সুন্দর করে, খুব সুন্দরভাবে সাজিয়েছে Baazar Kolkata. নিচ থেকে যা কেনাকাটি করার ছিল সব কেনা হয়ে গেছে। মা এবারে যাচ্ছে বাচ্চাদের জামা কাপড়ের ওখানে। আর তো উত্তেজনারই শেষ নেই যে তার নাতনির জন্য কি কি কেনা হবে। মার কিন্তু তার মেয়ের কথা একদমই মনে নেই মনে হচ্ছে। তবে সত্যি বাচ্চাদের জামা কাপড়গুলো দেখতে এত সুন্দর, মনে হচ্ছিল সব কটা জামা কাপড় তুলে নিয়ে চলে আসে। এই যে এবারে চলে গেছে মাম্মাম তার মামার কাছে। ব্যাস, আমার তো কোনো চিন্তাই করতে হয়নি, একবার ডিম্মা নিচ্ছে, একবার মামা নিচ্ছে, আমি ঝাড়া হাত পায়ে ঘুরে বেড়াচ্ছি। এবারে ভাইকে বললাম, ভাই তোর জামা কাপড়গুলো তুই দেখে নে। গেছে Baazar Kolkata থেকে বাজারঘাট করা। এইবারে যাব একটু জুতো কিনতে।
এই ওরকম নিব নাকি? হ্যাঁ, তোর বাবার একটা এরকম কালো স্যান্ডেল আছে। ও।
শ্রীলেদার্সে গিয়েও একটুখানি ভিডিও করছিলাম তোমাদের দেখাবো বলে, কিন্তু ওখানকার একজন স্টাফ বললেন যে এখানে ভিডিও করতে দেওয়া হয় না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, গুড নাইট।